কুমিল্লার ১১টি আসনের বেশিরভাগই আওয়ামী লীগ প্রার্থীদের সাথে একই দলের স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীরা জমে উঠেছে। স্বতন্ত্র প্রার্থীদের চ্যালেঞ্জের মুখে পড়েছেন আকম বাহাউদ্দিন, সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক সহ আরও বেশ কয়েকজন। তবে অনেকটাই স্বস্তিতে আছেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল এবং এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম। শান্তিপূর্ণ ও উৎসবের ভোটে জনপ্রতিনিধি নির্বাচন করতে চান ভোটাররা। হুমায়ুন কবির রনির পাঠানো তথ্য ছবিতে বাকিটা জানাচ্ছেন মানিক শিকদার।
গোমতীপাড়ের জেলা কুমিল্লা গত দেড় দশকে উন্নয়ন অগ্রযাত্রায় এখন উন্নত এক জনপদ। যোগাযোগ সহ সব ক্ষেত্রেই এগিয়েছে জেলাটি। তাই তো শিল্প বাণিজ্যে অনেকটাই অগ্রসর কুমিল্লা। নতুন নতুন অবকাঠামো তো আছেই, গ্রামেও পৌঁছে গেছে শহরের সুবিধা। তাই তো ভোটের মাঠে জেলার উন্নয়নই মূল ইস্যু হয়ে এসেছে। দিন ঘনিয়ে আসার সাথে সাথে কুমিল্লার ভোটের মাঠ এখন জমজমাট। প্রার্থীরা ভোটারদের কেন্দ্রে আনতে ঘুরছেন হাটবাজার, এমনকি বাড়ি বাড়ি। পরিবেশ ঠিক থাকলে কেন্দ্রে যেতে চান ভোটাররা।
নিরপেক্ষ নির্বাচন হবে, সাধারণ জনগণ ভোট কেন্দ্রে যাবে।
দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে এনে যারা আমাদেরকে সেবা দিতে পারবে আমরা তাদেরকেই চাই আর কি।
আমরা চাই ফেয়ার ইলেকশন।
জেলায় আসন সংখ্যা ১১টি। এর মধ্যে কুমিল্লা ১ আসনে আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুরের সামনে শক্তিশালী কোনো প্রার্থী নেই। তবে ২-এ এমপি সেলিমা আহমাদ মেরিকে চ্যালেঞ্জে ফেলেছেন হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থী আব্দুল মজিদ। ৩-এ ইউসুফ আবদুল্লাহ হারুন অনেকটাই নির্ভর। ৪-এ নৌকার প্রার্থী বর্তমান এমপি রাজি মোহাম্মদ ফখরুলের সাথে জমজমাট লড়াই হবে স্বতন্ত্র প্রার্থী আবুল কালাম আজাদের। কুমিল্লা ৫-এ নৌকার প্রার্থী বর্তমান এমপি হাশেম খানের বিপক্ষে নেমেছেন জেলা আওয়ামী লীগেরই ৩ নেতা। কুমিল্লা ৭-এ খুব একটা স্বস্তিতে নেই নৌকার প্রার্থী ডাক্তার প্রাণগোপাল দত্ত।
যোগ্যতার বিচারে যদি বিবেচনা করা হয় আমি জয়ী হব, এ ব্যাপারে আমি শতভাগ আশাবাদী।
আমাদের যে অতীতে যে কি কাজ করেছি তা বিষয় বিশ্লেষণ করলে ইনশাল্লাহ আমাকে মূল্যায়ন করবে, আমার শতভাগ বিশ্বাস ইনশাল্লাহ বুড়িচং বামুনপাড়ার মানুষ সচেতন।
২৫ লক্ষ টাকার বেশি খরচ করা যাবে না। কিছু প্রার্থী আছে একটা ইউনিয়নে ৩ কোটি ৪ কোটি টাকা দিয়ে দিচ্ছে।
তবে লড়াই জমেছে কুমিল্লা ৬-এ। নৌকার প্রার্থী আকম বাহাউদ্দিনকে চ্যালেঞ্জের মুখে ফেলেছেন শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী আঞ্জুম সুলতানা সীমা।
এটা ১৪ সালে আবার দেখছি একই সমস্যা আবার আরও রয়েছিল, আজকেও নতুন সমস্যা হতে পারে, বাট এগুলো কোনো সমস্যাই না। কুমিল্লার মানুষের বিজয় হবে।
বিভক্তি কেন হবে? এটা বিভক্তির কোনো বিষয় না, এটা জাস্ট প্রতিযোগিতা একটা। আমিও আওয়ামী লীগের।
কুমিল্লা ১১ আসনে সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক মুজিবকে চ্যালেঞ্জ ছুড়েছেন ১৪ গ্রামের সাবেক মেয়র মিজানুর রহমান।
মাননীয় প্রধানমন্ত্রী ১১ জনকে মনোনয়ন দিয়েছেন, আমি সহ। তিনি যা চিন্তা করে দিয়েছেন, যোগ্য প্রার্থীকে মনোনয়ন দিয়েছেন। আশা করি সকল আসনে ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।
মানুষ যদি প্রশাসনিক এবং প্রধানমন্ত্রী এবং নির্বাচন কমিশনের যে আশ্বাস, এই আশ্বাসের ভিত্তিতে মানুষ কিন্তু ভোট কেন্দ্রে যেতে চায়।
তবে কুমিল্লা ৮-এ আবু জাফর শামীম, ৯-এ এলজিআরডি তাজুল ইসলাম এবং ১০-এ অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল অনেকটাই নির্ভর।
তো সবাই স্বাধীনভাবে বিজয়ী হওয়ার জন্য তারা তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে এবং আমরা এটাতে তাদেরকে উৎসাহিত করি।
৭ জানুয়ারি শান্তিপূর্ণ ভোটে পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করে সংসদে পাঠাতে চান জেলার ভোটাররা। Manik Sikdar, Ekushey television.